সেদিন রাতেও ঋতু অপেক্ষা করছিল। বৃষ্টি হচ্ছিল। ঋতু ফোনটা চার্জ দিতে ভাঙা সুইচে প্লাগ দেয়, ভেজা হাতে। ঠিক তখন শর্ট সার্কিট হয়। এক মুহূর্তের ঝাঁকুনি। ঋতু মেঝেতে পড়ে যায়। ফোনটা পড়ে যায় দরজার সামনে। সময় ছিল রাত 2টা 17 মিনিট। ঋতু মরেনি সঙ্গে সঙ্গে। শেষবার ফোনের দিকে তাকিয়েছিল। লাস্ট সিন সায়ানের নামেই ছিল। সায়ানের হাত কাঁপে। সে ফিসফিস করে বলে, আমি সেদিন আসিনি, আমি দেরি করেছি, কিন্তু আমি তোমাকে ফেলে যাইনি। ঘরের বাতি হালকা করে কেঁপে ওঠে। ভেজা জুতো শুকিয়ে যায়। একটা নরম আলো ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকে। ফোনে শেষ মেসেজ আসে, আমি জানতাম এবার আমি একা নই। তারপর ফোনের স্ক্রিন নিভে যায়। লাস্ট সিন আর কখনো 2টা 17 মিনিট দেখায় না। ঘর নিস্তব্ধ, কিন্তু ভয় নেই, শুধু একটা অনুভূতি, কেউ অপেক্ষা শেষে অবশেষে চলে যেতে পেরেছে। ভয় যদি লেগে থাকে তাহলে লাইক না দিয়ে পারবে না। আর যদি মনে করো তুমি সাহসী, কমেন্টে লিখে দেখাও, আমি ভয় পাইনি। এই গল্প ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করো।